আপনার নামাজ কবুল হবে। আপনি নামাজ পড়েন, কখন কবুল হবে? যখন আপনার পেটের ভিতরে হালাল প্রবেশ করবে। এখন আপনি হারাম খেয়ে খেয়ে ব্যবসা পরিচালনা করছেন, হারামের টাকা দিয়ে ছেলে মেয়ে মানুষ করছেন, সেই ছেলে মেয়ে আপনার জন্য বড় হয়ে বিপজ্জনক হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ। যাদেরকে পালানোর জন্য, বিবির সন্তুষ্টির জন্য, সহধর্মিণীর সন্তুষ্টির জন্য, সমাজে আপনাকে নামি দামি বলার জন্য আপনি হারাম উপার্জন করছেন, এই হারাম খেয়ে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে পৌঁছাবে না, কবুল হবে না। এই কথা কারো খবর নাই। বড় বড় ডাক্তাররা তবলিগ করে, বড় বড় ডাক্তাররা তবলিগে যায়, তবলিগ করে, তবলিগে গিয়ে তারা কি মাসালা মাসাইল শিখে, পাঁচ ওয়াক্ত নামাজ শিখে, পবিত্রতা কিভাবে অর্জন করতে হয় সেগুলি শিখে তবলিগে যায়। ছেলে মেয়ে ফেলে চিল্লায় যায়, আচ্ছা যাক না, ভালো কিছু শিখতে যাচ্ছে, কোরআন শিখতে যাচ্ছে, নামাজ দোয়া শিখতে যাচ্ছে। হ্যাঁ, তো কোনো ডাক্তারের ফিস কম নিতে শুনেছেন? অমুক ডাক্তার আছে, শতে দুই একজন আছে, তবে বেশিরভাগ ডাক্তাররা তবলিগ করে। তবলিগ করতে যায় কেন? নামাজ শিখতে, সহি কোরআন শিখতে। তোমাকে আল্লাহ যে গুণ দিয়েছে চিকিৎসা করার জন্য, সেই গুণের মাধ্যমে তোমার জান্নাত নিহিত, সেটার মাধ্যমে জান্নাতে যাওয়া সহজ। কিন্তু সেই ক্ষেত্রে আসলে ওই এক্সরে, ওই প্রেসক্রিপশন লিখবে, ওটা যারা ওষুধ কোম্পানির যে স্টাফগুলো এসে এসে, এই অ্যাসিস্ট্যান্টগুলো এসে এসে দাঁড়িয়ে থাকে, তাদেরগুলো লিখবে ওষুধ। তারপরে নির্দিষ্ট একটা ল্যাবের মধ্যে দিবে, যাতে আপনার থেকে ডবল ডবল টাকা নিয়ে কমিশন কেটে রেখে দেয়। তাহলে তোমার আর চিল্লা যাওয়া কি লাভ? তবলিগে গিয়ে কি লাভ? তুমি তো গরিব দুঃখী অসহায়ের পেটে লাথি মারতেছো। যারা তোমার কাছে ছুটে গিয়েছে একটু সুস্থতার জন্য, তুমি তার চিকিৎসাকে কঠিন করে দিয়েছো। তো তুমি ডাক্তার হয়ে আর তবলিগ করে লাভ কি? ও শুধু আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়তেছি আমি, নামাজ এটা বলার জন্য? আইনের মানুষ আইন পড়ে বেআইনি কাজ করছে, টাকার বিনিময়ে রায় আরেকজনকে দিচ্ছে, টাকার না দেওয়ার কারণে লিঙ্গার করছে, বিলম্ব করছে। মানুষ একটা মানুষকে সরাসরি গুলি করে মেরে ফেলেছে, দেখা যাচ্ছে, প্রমাণ আছে, সব কিছু থাকার পরও বছরের পর বছর, বছরের পর বছর বিচার ব্যবস্থা দেরি হয়ে যায়। হ্যাঁ, কারণ কি? অনেক সময় দেখা যায় খুনি বাইরে বাইরে ঘুরছে, রায়ের মাধ্যমে কি বলে, বিভিন্ন রকমের টাকা পয়সা দিয়ে জামিন নিয়ে ফেলে। তো খুনি কিভাবে আবার বাইর হয়? প্রকাশ্য খুন করেছে, প্রমাণ আছে, সবকিছু থাকার পরেও। এটা মুনাফেক মার্কা মুসলমানের দ্বারা সম্ভব, বেঈমান মুনাফেক কাফেরের দ্বারা এগুলি সম্ভব। যে আমি বারবার বলি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত ও মুখ দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ নয়, সে মুসলমানও নয়। এটা আল্লাহ রসুলের সংজ্ঞা। যার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান ভাই নিরাপদ নয়, সে মুসলমানও নয়। মুসলমান হওয়া এত সহজ নয়।
প্রিয় হাজিরিন, মুসলমান হওয়া এত সহজ নয়। আমার নবীজি একতরফা, এককভাবে কষ্ট করে করে সারা বিশ্বের বুকে মহব্বত দিয়ে, আদর্শ দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হক কথা বলার জন্য আমার নবীকে এরশাদ করছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে আল্লাহর রসুল, আপনাকে যা হক কথা বলার জন্য আদেশ দেওয়া হচ্ছে, সেগুলি আপনি পৌঁছিয়ে দিন, প্রতিষ্ঠিত করুন, হক কথাগুলি পৌঁছাই দিন, প্রচার করুন। আপনাকে কোনো মানুষ ক্ষতি করতে পারবে না, আপনাকে কোনো মানুষ হামলা করতে পারবে না, কোনো মানুষ হত্যা করতে পারবে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ আপনার জানমালের নিরাপত্তা দিব। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, দুনিয়াটা দুই দিনের, হককে প্রতিষ্ঠিত করতে হবে। প্রত্যেকের কাঁধে দায়িত্ব আছে, প্রত্যেক মানুষের কাঁধে কাঁধে দায়িত্ব আছে হককে প্রতিষ্ঠিত করা। তো এখন ডাক্তারও জালেম, আইনজ্ঞরাও জালেম, সবাই জালেম। তবে আমরা তাদেরকে বড় জালেম বলি, খুনি বলি, ডাকাত বলি। যারা প্রকাশ্য খুন করেছে তাদেরকে সবাই ডাকাত, সন্ত্রাস নামে নাম ফুটাই দেয়। তবে যে খাদ্যে ভেজাল করে করে, খাদ্যে ভেজাল খাওয়াইয়ে আপনার পরিবারকে, জাতিকে ধ্বংস করে ফেলতেছে, বাবা, মা, সহধর্মিণী, নিজের ছেলে মেয়ে সবাইকে ধ্বংস করে ফেলতেছে ভেজাল খাওয়ানোর মাধ্যমে, তাদেরকে তো আমরা খুনি বলি না, তাদেরকে তো আমরা সন্ত্রাস বলি না। তারা তো খাদ্য সন্ত্রাস, তারা খাদ্য সন্ত্রাস, তারা খাবার খুনি। এই খাবার খুনি, খাদ্য সন্ত্রাসদেরকে আমরা চিহ্নিত করি না, তাদের বিরুদ্ধে আমরা কোনো মামলা প্রতিবাদ করি না। আর যে চিকিৎসক আপনার হকের টাকা দিয়ে আপনাকে নির্দিষ্ট করে দেয়, অমুক জায়গায় আপনাকে এক্স-রে করতে হবে, এক্স-রেগুলি অমুক জায়গায় করতে হবে, নাইলে দেখব না। যে ডাক্তার কমিশন খেয়ে ওষুধ লিখে, এই তো বড় খুনি, এই তো বড় ডাকাত। এই ডাকাতগুলির কথা তো আমরা তুলে ধরি না। যে প্রশাসন, যে আইন, যে সরকার বিভাগের প্রশাসনের মানুষ টাকা খেয়ে মজলুমের বিপক্ষে রায় দেয়, যে জুলুমের শিকার হয়েছে তার পক্ষে রায় না দিয়ে ওই জালেমের পক্ষে রায় দিয়ে দেয় টাকা খেয়ে, সে তো বড় সন্ত্রাস, বড় ডাকাত। তাদের কথা তো আমরা আলোচনা করি না, বলি না। এটা কি আমার নবীর আদর্শ? সেও তো জুমার নামাজ পড়ে, সেও জুমার নামাজ পড়ে।